আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ যৌথ মূলধনী কোম্পানির মূলধন। এই অধ্যায় থেকে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের চার নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের উদ্দীপকটি ছিল মাহাদি কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের চার লক্ষ শেয়ারে বিভক্ত চল্লিশ লক্ষ টাকার অনুমোদিত মূলধনে নিবন্ধিত হয়। কোম্পানি অনুমোদিত শেয়ারের আশি পার্সেন্ট শেয়ার প্রতি শেয়ার দশ পার্সেন্ট অধিহারে বিক্রয়ের জন্য আবেদনপত্রের আহ্বান করে তিন লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল। কোম্পানি যথারীতি ইস্যুকৃত শেয়ার বিলি করলো। অতিরিক্ত আবেদনের অর্থ সংশ্লিষ্ট আবেদনকারীদের মধ্যে ফেরত দেওয়া হলো। কোম্পানি শেয়ার প্রতি পঁচিশ পয়সা টাকা করে ব্যাংক চার্জ প্রদান করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে একটু ক্লিয়ার হও, কোম্পানি অনুমোদিত শেয়ার, আমাদের অনুমোদিত শেয়ার ছিল কত? চার লক্ষ শেয়ার। আমাদের কোম্পানির অনুমোদিত কোম্পানির অনুমোদিত শেয়ার ছিল কত? চার লক্ষ শেয়ার। তারা বলেছে কোম্পানি অনুমোদিত শেয়ারের আশি পার্সেন্ট শেয়ার তারা বিক্রয়ের উদ্দেশ্যে আহ্বান জানালো। এই যে অনুমোদিত শেয়ার চার লক্ষ, চার লক্ষ শেয়ারের আশি পার্সেন্ট, চার আট হচ্ছে বত্রিশ, তিন লাখ বিশ হাজার শেয়ারের আবেদনের ইস্যু করলো তারা। এখন শেয়ার প্রতি দশ পার্সেন্ট অধিহারে, তাহলে আমাদের মূল্য ছিল হচ্ছে দশ টাকা, দশ টাকার দশ পার্সেন্ট হচ্ছে এক টাকা, ঠিক আছে? যেহেতু অধিহার বলেছে অর্থাৎ লাভে বলেছে, আগেই আমাদের মূল্য ছিল কত? দশ টাকা, এখন যেহেতু এক টাকা অধিহারে, তাহলে আমাদের শেয়ারের মূল্য, প্রতিটা শেয়ারের মূল্য দাঁড়ালো কত? এগারো টাকা। আর শেয়ার প্রতি অধিহার, প্রতিটি শেয়ার থেকে কোম্পানি লাভ করবে হচ্ছে এক টাকা করে, দশ টাকা দশ পার্সেন্ট মানে হচ্ছে এক টাকা। এখন আমাদের শেয়ার কতটা ইস্যু করেছে তারা, এই যে অনুমোদিত শেয়ার অর্থাৎ চার লাখের আশি পার্সেন্ট, চার লাখের আশি পার্সেন্ট হচ্ছে তোমার তিন লাখ বিশ হাজার শেয়ারের আবেদন তারা কি করেছে? ইস্যু করেছে। এখন কোম্পানি তিন লাখ পঞ্চাশ হাজার শেয়ারের আবেদন পেয়েছে, ঠিক আছে? এই যে তিন লাখ পঞ্চাশ হাজার আবেদন তারা ইস্যু করেছিল কত? ইস্যু করেছিল তিন লক্ষ বিশ এবং আবেদন পেয়েছে কত? তিন লক্ষ পঞ্চাশ। আর বাকিটা তারা কি করেছে? যথাযথ বিলি করেছে এবং বাকিটা ফেরত দিয়েছে। এখন ব্যাংক চার্জ দিয়েছে পঁচিশ পয়সা করে। এখন সব রিকোয়ারমেন্ট গুলো চেয়েছে ক, ইস্যুকৃত শেয়ারের সংখ্যা ও ব্যাংক চার্জের পরিমাণ নির্ণয় করো, খ, প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, ঘ, কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ক নাম্বার বলেছে ইস্যুকৃত শেয়ারের সংখ্যা কত? তুমি লিখতে পারো ক, ইস্যুকৃত শেয়ার, ইস্যুকৃত এই যে ইস্যুকৃত শেয়ার তোমার ফার্স্ট অফ অল লিখতে হবে হচ্ছে অনুমোদিত শেয়ার। এই যে আমাদের অনুমোদিত শেয়ার কত? এই যে অনুমোদিত শেয়ার হচ্ছে আমাদের চার লক্ষ। অনুমোদিত শেয়ার কত আমাদের? চার লক্ষ। এই যে চার লক্ষ শেয়ার ইন্টু হচ্ছে কত? এই যে অনুমোদিত শেয়ারের আশি পার্সেন্ট, তাহলে অনুমোদিত শেয়ারের আশি পার্সেন্ট এই যে তিন লক্ষ বিশ হাজার শেয়ার, ঠিক আছে, তিন লক্ষ বিশ হাজার শেয়ার। এটা হচ্ছে তোমার ইস্যুকৃত শেয়ার। তার পরবর্তীতে কি চেয়েছে? তারপরে ইস্যুকৃত শেয়ারের সংখ্যা আমরা বের করেছি তিন লক্ষ বিশ হাজার শেয়ার। তারপরে চেয়েছে ব্যাংক চার্জের পরিমাণ। এখন আমরা ইস্যু যত করি, আবেদন আমরা পেয়েছি তিন লক্ষ পঞ্চাশ, এটা আমাদের দেখার বিষয় নয়, আমরা যত ইস্যু করব তার জন্য ব্যাংক চার্জ দেব। ইস্যু করেছি আমরা তিন লক্ষ বিশ, তাহলে তিন লক্ষ বিশের জন্য ব্যাংক চার্জ দিতে হবে। তাহলে তুমি লিখতে পারো ব্যাংক চার্জের পরিমাণ চেয়েছে, ঠিক আছে, তাহলে ব্যাংক চার্জ, ব্যাংক চার্জের সূত্র হচ্ছে বিলিখিত শেয়ার ইন্টু হচ্ছে শেয়ার প্রতি ব্যাংক চার্জ। তাহলে তুমি ইস্যু করেছো কত? তিন লক্ষ বিশ হাজার শেয়ার। তিন লক্ষ বিশ হাজার শেয়ার প্রতিটি শেয়ারে তুমি চার্জ দিবা কত? এই যে পঁচিশ পয়সা। তাহলে তিন লক্ষ বিশ ইন্টু হচ্ছে তিন লক্ষ বিশ ইন্টু হচ্ছে পঁচিশ পয়সা, তাহলে তোমার টাকা আসতেছে হচ্ছে এই যে আশি হাজার টাকা। তাহলে তুমি ব্যাংক চার্জ কত দিবা? আশি হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের ক নাম্বার রিকোয়ারমেন্টটি শেষ হয়েছে। আমাদের খ নাম্বার চেয়েছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা। যেহেতু তোমার জাবেদার কথা বলা হয়েছে খ নাম্বার, তাহলে তুমি লিখতে পারো খ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের জাবেদাগুলো দেওয়ার জন্য প্রথমত আমাদের যে জাবেদাটা দিতে হয় তা হচ্ছে শেয়ার আবেদন পাওয়ার জন্য। আমরা শেয়ার আবেদন কত পেয়েছি একটু খেয়াল করো। আমরা ইস্যু করেছিলাম হচ্ছে তিন লক্ষ বিশ হাজার শেয়ার, আর আবেদন পেয়েছি এই যে তিন লক্ষ পঞ্চাশ হাজার শেয়ারে। কত করে পেয়েছি? আমাদের মূল্য ছিল দশ টাকা এবং দশ পার্সেন্ট অধিহারে, তাহলে দশ টাকার দশ পার্সেন্ট হচ্ছে এক টাকা, তাহলে এগারো টাকা করে কি করেছি আমরা প্রতিটি শেয়ারের মূল্য নির্ধারণ করে দিয়েছিলাম। তাহলে ফার্স্ট অফ অল আমাদের জাবেদা দিতে হবে হচ্ছে, যেহেতু শেয়ার আবেদন পাওয়ার জন্য জাবেদা দিতে হয়, শেয়ারের টাকাগুলো ব্যাংকের মাধ্যমে গিয়ে জমা হয়, তাহলে লিখতে হবে ব্যাংক হিসাব হচ্ছে তোমার ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। তাহলে আমরা আবেদন কত পেয়েছি? এই যে তিন লক্ষ পঞ্চাশ হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার ইন্টু হচ্ছে কত করে পেয়েছি? আমাদের মূল্য ছিল দশ টাকা, তারপরে আরো অধিহার লাগিয়েছি আমরা দশ পার্সেন্ট, দশ টাকার দশ পার্সেন্ট হচ্ছে এক টাকা, আর হচ্ছে দশ টাকা, টোটাল হচ্ছে এগারো টাকা। তাহলে তিন লক্ষ পঞ্চাশ ইন্টু হচ্ছে এগারো, আমাদের মূল্য দাঁড়ালো কত? আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের কি করতে হবে? এখন এই যে শেয়ার আবেদনের টাকাটা, এটা শেয়ার মূলধনে কনভার্ট করতে হবে। এখন চলো দুই নাম্বার জাবেদাটি দেখে আসি। এই যে শেয়ার আবেদন ক্রেডিট ছিল, এটাকে তোমার ডেবিট করতে হবে। শেয়ার আবেদন, এটা হচ্ছে তোমার ডেবিট। তারপরে আসো, যেহেতু আমরা এই যে শেয়ার আমরা কি করেছি, অধিহারে বিক্রয় করেছি, অধিহার হচ্ছে কোম্পানির জন্য একটা আয়, যেহেতু কোম্পানির জন্য আয় এজন্য শেয়ার অধিহার হচ্ছে তোমার ক্রেডিট ব্যালেন্স। তাহলে তুমি লিখতে পারো শেয়ার শেয়ার অধিহার হচ্ছে তোমার ক্রেডিট, তারপরে শেয়ার মূলধন হচ্ছে তোমার ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস এখন মাথায় রাখো, আমরা তিন লক্ষ বিশ হাজার শেয়ার আমরা ইস্যু করেছিলাম, তিন লক্ষ বিশ হাজার শেয়ার ইস্যু করেছিলাম, আবেদন পেয়েছি কত? তিন লক্ষ পঞ্চাশ হাজার। এখানে দেখো আমরা এই যে তিরিশ হাজার শেয়ার আমরা অতিরিক্ত আবেদনের টাকাটা আমরা জমা করেছি ব্যাংকের মাধ্যমে, যেহেতু এটা আমরা তিন লক্ষ বিশ হাজার শুধু ইস্যু করতে পারবো, আর এই বাকি যে আমরা তিরিশ হাজার শেয়ার আমরা অতিরিক্ত আবেদন পেয়েছি, এই টাকাটা এখন তোমার ফেরত দিয়ে দিতে হবে। তুমি যখন তোমার ব্যাংকের মধ্যে জমা দিয়েছিলা তখন তুমি ব্যাংক হিসাব ডেবিট শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছিলা, এখন তুমি ব্যাংকের টাকাটা যেহেতু শেয়ার হোল্ডারদের টাকাগুলো তুমি ফেরত দিয়ে দিবা, এখন শেয়ার আবেদন হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, অর্থাৎ এই জাবেদাটা সম্পূর্ণ উল্টে যাবে। এজন্য আমরা একসাথে জাবেদা লিখে দিতে পারি এখানে ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখন এই যে শেয়ার আবেদন, এটা হচ্ছে তিন আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার অধিহার। তাহলে তুমি শেয়ার অধিহার কত টাকা তুমি শেয়ার প্রতি পাবা, তুমি ইস্যু করবা কত? তিন লক্ষ বত্রিশ হাজার শেয়ার। তাহলে এই যে তিন লক্ষ তিন লক্ষ বিশ হাজার শেয়ার ইন্টু হচ্ছে শেয়ার প্রতি অধিহার, অধিহারটা তুমি কত করে পাবা? দশ টাকা দশ পার্সেন্ট হচ্ছে এক টাকা। তাহলে শেয়ার অধিহার কত দাঁড়ালো? তিন লক্ষ এই যে বিশ হাজার টাকা দাঁড়ালো। তারপরে আসো শেয়ার মূলধন। এখন আসো শেয়ার মূলধন, তুমি শেয়ারটা ইস্যু করেছিলে কত? তিন লক্ষ বিশ হাজার শেয়ার। তাহলে এখানে লিখতে পারো এই যে তিন লক্ষ বিশ হাজার। এখন একটা জিনিস সর্বদা মাথায় রাখবা, শেয়ার মূলধনের টাকা আমাদের কখনো অধিহারও হয় না অবহারও হয় না, এটা সর্বদা সমহার হয়। অর্থাৎ এখানে যত টাকা দেওয়া থাকবে ঠিক তত টাকা, অর্থাৎ যত টাকা দিয়ে নিবন্ধন করা হবে ঠিক তত টাকা দিয়ে কি করতে হবে, শেয়ার মূলধনের টাকাটা নির্ণয় করতে হবে। তাহলে তিন লক্ষ বিশ হাজার ইন্টু হচ্ছে দশ টাকা, তাহলে তাহলে কত দাঁড়ালো? বত্রিশ লক্ষ টাকা। তাহলে কত দাঁড়ালো? বত্রিশ লক্ষ টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আবেদন পেয়েছিলাম তিন লক্ষ পঞ্চাশ, কিন্তু ইস্যু করেছি তিন লক্ষ বিশ। এখন এই যে আমরা তিরিশ হাজার শেয়ার বেশি আবেদন পেয়েছি, এই তিরিশ হাজার শেয়ারের টাকাটা তোমার ফেরত দিয়ে দিতে হবে। তিরিশ হাজার শেয়ার ইন্টু আবেদনটা গ্রহণ করার সময় আমরা গ্রহণ করেছিলাম এগারো টাকা করে, এখন ফেরত দেওয়ার সময় ঠিক এগারো টাকা করে আমাদের ফেরত দিতে দিতে হবে। তাহলে তিন এগারো তেত্রিশ, তাহলে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তাহলে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার জাবেদা। আশা করি জাবেদাটি তোমরা বুঝতে পেরেছ। এখন আসো তিন নাম্বারে আমাদের যে জাবেদাটা হবে, এখানে বলেছে কোম্পানি শেয়ার প্রতি পঁচিশ পয়সা করে ব্যাংক চার্জ দেওয়া হবে। যেহেতু তুমি ব্যাংক চার্জ দিবা এবং ব্যাংকের মাধ্যমে, তাহলে এই তিন নাম্বার জাবেদাটা হবে bank charge debit, যেহেতু ব্যাংক চার্জ কোম্পানির জন্য একটি খরচ, কারণ ব্যাংকের মাধ্যমে লেনদেনগুলো করার কারণে ব্যাংকে একটি চার্জ দিতে হবে, এই জন্য এটা কোম্পানির জন্য খরচ। ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখন কত টাকা হবে? তুমি শেয়ার কতটা ইস্যু করেছো? তিন লক্ষ বিশ হাজার শেয়ার, এই যে তিন লক্ষ বিশ হাজার শেয়ার ইন্টু এই যে পঁচিশ পয়সা, তাহলে তোমার ব্যাংক চার্জ আসলো কত? আশি হাজার টাকা। তাহলে কত আসলো? আশি হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা জাবেদাটি বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা। এখন আসো গ নাম্বার কি বলেছে, কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আর্থিক অবস্থার বিবরণীটি আমরা দেখে আসি। ঘ, আর্থিক অবস্থার বিবরণী বিবরণ টাকা টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি আর্থিক অবস্থার মধ্যে আমাদের ফার্স্ট অফ অল লিখতে হয় সম্পদ সমূহ, সম্পদ সমূহ। এই সম্পদ সমূহ আমাদের দুই প্রকার, একটা স্থায়ী সম্পদ, একটা হচ্ছে চলতি সম্পদ, আর একটা হয় অলিক সম্পদ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের কোনো স্থায়ী সম্পদ নেই। এখন আমাদের কি লিখতে হবে? চলতি সম্পদ লিখতে হবে। তাহলে চলতি সম্পদ, এখন চলতি সম্পদের অধীনে আমাদের এই অঙ্কের মধ্যে কি আছে? ব্যাংক হিসাব আছে, ঠিক আছে, ব্যাংক হিসাব আছে। এখন তুমি দেখতে হবে ব্যাংক হিসাব আমাদের ডেবিট কোনগুলো, একটু খেয়াল করো। এই যে ব্যাংক হিসাব আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডেবিট প্লাস আর কোথায় আমাদের ব্যাংক হিসাব ডেবিট আছে একটু খেয়াল করো। আবার আর কোথাও ব্যাংক হিসাব ডেবিট নেই, এই যে ব্যাংক হিসাব ক্রেডিট আছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তাহলে এটা বাদ দিতে হবে, এই যে তাহলে মাইনাস দিতে হবে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, আবার মাইনাস দিতে হবে যেহেতু এখানে ব্যাংক হিসাব আবারও ক্রেডিট আছে আশি হাজার টাকা। অর্থাৎ ব্যাংক হিসাবের মধ্যে যতগুলো জাবেদার মধ্যে যা যা ব্যাংক হিসাব ডেবিট থাকবে সবগুলো যোগ দিবা, আর যা যা ব্যাংক হিসাব ক্রেডিট থাকবে সব বিয়োগ দিবা। তাহলে এই যে ব্যাংক হিসাব এটা ডেবিট, অর্থাৎ আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার থেকে ক্রেডিটের ব্যাংক হিসাব তিন লক্ষ তিরিশ হাজার বাদ দিবা, আবার এই যে ব্যাংক হিসাব আশি হাজার টাকা বাদ দিবা, তাহলে তোমার অ্যামাউন্ট দাঁড়াচ্ছে চৌত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা তোমার কি করতে হবে, যেহেতু এই অঙ্কের মধ্যে তোমার ব্যাংক চার্জ আছে, এই ব্যাংক চার্জটা হচ্ছে তোমার অলিক সম্পদ, যেহেতু ব্যাংক চার্জ আছে তাহলে এই ব্যাংকটা হচ্ছে এই যে ব্যাংক চার্জ, এটা হচ্ছে তোমার অসমন্বয়কৃত ব্যয়, অর্থাৎ এটা হচ্ছে অলিক সম্পদ। তাহলে এখানে তোমার লিখতে হবে অলিক সম্পদ ব্যাংক চার্জ আশি হাজার টাকা। তাহলে তোমার টাকা দাঁড়ালো কত? পঁয়ত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, পঁয়ত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। এটা হচ্ছে তোমার মোট সম্পদ। এটা কি মোট সম্পদ, মোট সম্পদ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন তোমার কি করতে হবে, এখন সম্পদের সাইড গেল, এখন তোমার শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব দায় সমূহ লিখতে হবে। শেয়ার শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব ও দায়সমূহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের কি লিখতে হয়? এখানে আমাদের অনুমোদিত মূলধন লিখতে হয়। ফার্স্ট অফ অল আমাদের লিখতে হয় অনুমোদিত মূলধন, অনুমোদিত, এই যে অনুমোদিত মূলধন, এই যে অনুমোদিত মূলধন, এটা কি করতে হবে? এখানে বলা আছে প্রতিটি দশ টাকা করে চার লক্ষ শেয়ারে বিভক্ত, ঠিক আছে? তাহলে তুমি অনুমোদিত মূলধন লিখতে পারো প্রতিটি দশ টাকা করে চার লক্ষ শেয়ার, চার লক্ষ শেয়ার, তাহলে কত দাঁড়ালো? চল্লিশ লক্ষ টাকা। তাহলে কত দাঁড়ালো? চল্লিশ লক্ষ টাকা। এই যে চল্লিশ লক্ষ টাকা, এটা হচ্ছে অনুমোদিত মূলধন, এটা তুমি ক্লোজ করে দেবা, এটার কোনো কাজ নেই। তারপরে তোমার কাজ হচ্ছে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন, এটা লেখা। এই যে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মূলধন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা ইস্যু করেছিলাম কত? ইস্যু করেছিলাম আমরা তিন লক্ষ বিশ হাজার, যত আমরা তিন লক্ষ বিশ হাজার শেয়ার, তাহলে লিখতে পারো প্রতিটি দশ টাকা করে, এই যে প্রতিটি দশ টাকা করে তিন লক্ষ বিশ হাজার শেয়ার, প্রতিটি দশ টাকা করে, অর্থাৎ শেয়ার মূলধনের ক্ষেত্রে কখনোই আমাদের অবহার অধিহার কোনোটাই হবে না, অর্থাৎ যত করে তুমি নিবন্ধন করেছিলা তত হবে। তাহলে এই যে ইস্যু করেছিল তিন লক্ষ বিশ, দশ টাকা করে, তাহলে আসলো বত্রিশ লক্ষ টাকা, বত্রিশ লক্ষ টাকা। তারপরে এই অঙ্কের মধ্যে আমাদের কি ছিল? অধিহার ছিল। অধিহারটা যেহেতু আমাদের অধিহারটা যেহেতু আমাদের একটি আয়, এজন্য এখানে তুমি লিখতে পারো সঞ্চিতি উদ্বৃত্ত, সঞ্চিতি ও সঞ্চিতি ও উদ্বৃত্ত শেয়ার অধিহার, শেয়ার, এই যে শেয়ার অধিহার, ঠিক আছে? শেয়ার অধিহারটা আমরা কত ছিল? শেয়ার তিন লক্ষ বিশ হাজার শেয়ার ইন্টু এক টাকা করে, ঠিক আছে? তাহলে আমাদের কত দাঁড়ালো? এই যে তিন লক্ষ বিশ হাজার। তাহলে এই যে বত্রিশ লক্ষ টাকা, এই বত্রিশ লক্ষ টাকার সাথে তুমি তিন লক্ষ বিশ হাজার টাকা যোগ করবা, তাহলে তোমার টাকা দাঁড়াবে এই যে পঁয়ত্রিশ লক্ষ বিশ হাজার টাকা, পঁয়ত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস খেয়াল করো, আমাদের সম্পদ সমূহ মোট সম্পদ ছিল পঁয়ত্রিশ লক্ষ বিশ হাজার, আবার শেয়ার হোল্ডারদের সত্ত্ব মালিকানা সত্ত্ব এখানে ছিল, আবার তোমার এই যে বত্রিশ লক্ষ আর হচ্ছে তিন লক্ষ বিশ হাজার, তাহলে টোটাল দাঁড়ালো পঁয়ত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। আমাদের সম্পদ সমূহ এবং দায় সমূহ মিলে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।